এবারে গাড়িটা কি গাড় মারা গেল নাকি? লেওরা খারাপ হওয়ার আর জায়গাও পেলো না। না, এই বালের গাড়ি নিয়ে আমি এখন এত রাতে কি করি? গাড়ি নষ্ট হওয়ার আর জায়গা পেলো না। একটু আগে নষ্ট হলেও একটা কথা ছিল। এখন আমি এই অন্ধকারের ভিতরে বাড়া মিস্ত্রি কোথায় পাই? কে রে? ভয় না দেখি সামনে আয়। কি বললা, লাগাবে নাকি? এই কে- কে মজা করছিস রে? সেটা এই কি কি- কি ভ- ভোতা মেরেছি রে। এ কি- কি প- প- পা উল্টো এ, প- প- পেরা, যা, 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 আমি লাগাবো না, যা যা।
লাগাবি না?
না না না, লাগাবো না।
হলো।
এইভাবে নৃশংসভাবে মেরেছে, মনে তো হচ্ছে কোনো মানুষের কাজ না, এটা নিঘাত কোনো হিংস্র পশুর কাজ।
আরে বাবা, আমাদের ভাতারমারি গ্রামে হিংস্র পশু কোথা থেকে আসবে? এই কাজ নিঘাত কোনো ডাইনি বা পিশাচে করেছে।
ইস, কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে।
আমি সেদিনকেই গ্রামের সকলকে বললাম, গ্রামে অনেকদিন একটা পুজো আর্চা হয়নি, একটা পুজো দেওয়া দরকার। তা লেওরা কে শোনে কার কথা?
কি হলো বলো তো, ওখানে এত ভিড় কেন?
ও দেখ গিয়ে কোনো কেলো হয়েছে মনে হয়।
চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ, এই কি? এই পুঙ্গা মেরেছে, এটা কি?
এটা কি করে হলো?
বাড়া এমন কি করে হলো দাদু?
আরে পিশাচে বা পেতনিতে করেছে এই কাজ, দেখছো না এর অবস্থা? এ কি মানুষের কাজ? কাল রাতের দিকেই ঘটেছে এই ঘটনা।
পল্টুদা ভালো করে দেখো, ওর বান্টুনি কেমন রক্ত বেরোচ্ছে। বাড়া মনে হচ্ছে ওর বান্টুনিকে যেন ছিনিমিনি খেলেছে।
লেওড়া সকাল সকাল কি দেখে ফেললাম এ?
এ কি বাড়া, এখানে তো ভিড় কেন? কি হয়েছে? হ্যাঁ, লেওড়া কারোর গাঁটটার মারা গেল নাকি? হ্যাঁ
আয় তুই নিজে এসে দেখে যা কি হয়েছে।
কই বাড়া, দেখি তো কি হয়েছে। এই গুদ মেরেছে বাড়া। এ কি? এ বাড়া, এ কি দেখে ফেললাম আমি? ফুটো, এইসব নাকি পেতনিতে করেছে। কি বলছি বাড়া? হ্যাঁ পেতনি। এ লাউডা, এ লাউডা, আমি বাড়ি যাবো, এখানে থাকবো না। পেতনিতে গান মেরে দিয়েছে। এই ওরে বাবারে, আমি এখানে থাকবো না।
আবার দেখতে আসে।